ঐতিহ্যবাহী কমিউনিটি সংগঠন গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নির্বাচন সম্পন্ন হয়েছে। বিপুল সংখ্যক ভোটারের উপস্থিতিতে স্থানীয় জিএমবিএ হলে আয়োজিত এই নির্বাচন নিয়ে বিস্তারিত থাকছে সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে।
গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের দুই হাজার পঁচিশ এবং দুই হাজার সাতাইশ সনের নির্বাচন অনুষ্ঠিত হয় জিএমবি এর হলরুমে। এতে মিসেস তানজুমানারা বেগম চৌধুরী ছাতা মার্কা এবং মান্নান খান শাপলা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন মাইকেল বাড়ি ও শাহ এস এম মুনিম। বিকাল পাঁচটায় সকলের উপস্থিতিতে ভোট গণনা শেষে নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করেন।
Total casting votes were two hundred and fourteen. Total void votes were three. Shapla panel two zero eight. Umbrella panel three. Those are the results today. Elected Chair elected Mannan Khan, Vice Chair elected Ruhul Amin Ruhel, General Secretary elected D, D N Qureshi, Deputy General Secretary elected Abu Said Talukdar, Treasurer elected Saleh Ahmed Chaudhary.
নবনির্বাচিত চেয়ারম্যান কমিউনিটির সকলের উদ্দেশ্যে বলেন,
আমরা প্ল্যান আগামীতে ইনশাআল্লাহ not exclusive, inclusive ভাবে আমরা কমিউনিটি সবাইকে সাথে নিয়ে কার্যক্রম আমরা সুন্দরভাবে চালিয়ে যাব।
উক্ত নির্বাচন নিয়ে জনাব আব্দুল মুকিত চৌধুরী জানান,
I am very happy to represent Umbrella Panel. It was my dream that we should have a contest in G M B A. Alhamdulillah, আজকে এই আমাদের দুইজন ইলেকশন কমিশনার মাইকেল বাড়ি অ্যান্ড শাহ মুমিন সাহেব, তারা ভালো করে এই ইলেকশন কন্ডাক্ট করছেন।
বিদায়ী চেয়ারম্যান আব্দুল নাসের ওয়াহাব সবার জন্য শুভকামনা করেন।
নতুন কমিটিকে কংগ্রাচুলেশন জানাবো এবং আমি গ্রেটার ম্যানচেস্টারের যতই যে যেখানে আছেন না কেন, যে কোনো ধর্ম এবং যে কোনো বিলিভ, যে কোনো বিশ্বাসে বিশ্বাসী সকল বাংলাদেশি কমিউনিটির কাছে আবেদন করব যে এই নতুন কমিটিকে আমাকে যেভাবে সহযোগিতা এবং সাহায্য করেছেন এবং এই কমিটিকেও যেন সহযোগিতা এবং সাহায্য এবং তাদেরকে যেন এগিয়ে দেন।
এতে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা doctor Nazrul Islam, vice chairman Ruhul Amin Ruhel, general secretary T N Qureshi, deputy general secretary Abu Said Talukdar, treasurer Saleh Ahmed প্রমুখ। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, A T N Bangla.